একদিন রোজা এক বছরের ইবাদতের সমান। প্রতিদিনের রোজা, প্রতিদিনের রোজা, প্রতিদিনের রোজা কাসানাতিন ওয়াহিদা, একদিনের রোজা এক বছরের রোজার সমান। যেতে যেতে আরাফার দিনের রোজা, অসাউমু ইয়াউমে আরাফা, আরাফার দিনের রোজা সানাতাইন, দু বছরের রোজার সমান। সানাতুন ফিল মাযিয়া ওয়া সানাতুন ফিল আতিয়া, অতীতের এক বছরের নেক গুনাহ মাফ, সামনের এক বছরের গুনাহ মাফ। কবে রাখবেন? আজকে হয়তো জিলকাদার এক তারিখ, এই চাঁদের শেষ হিসাবে হিসাবে রাখবেন, চোখে চোখে রাখবেন যেন ছুটে না যায়। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। নিয়ত পাক্কা ইনশাআল্লাহ। খালুজি আসছেন, আহ কত দূর থেকে আসছে, ঢাকা থেকে আসছে দেখ। আহ এই যে আমার তালই কত দূর থেকে আসছে, দত্তপাড়া। মনির ভাই রামগঞ্জ থেকে আসছে, এই তালই ধন্যপুর থেকে আসছে, গন্তব্যপুর থেকে আসছে, কত দূর দূর থেকে আসছে, ওই যে সোনাপুর থেকে আসছে। কি বলছি? জিলহজ এই অলি ভাই নিয়ত করেন কিটা ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত রোজা।
আর আরো জোয়ান নিয়ত করেন, আমার নিয়ত নাই ইনশাআল্লাহর উপরে, ইনশাআল্লাহ না, রোজা রাখার উপরে ইনশাআল্লাহ। আমি কি বলছি? ইনশাআল্লাহ বলছি। শরীর তুই নিয়ত কর, মাহফুজ আপনি নিয়ত করেন। মনি ভাই পারবেন না, আপনি শরীর খারাপ, সাইফুল উপর নিয়ত করেন। আর কে কারে ওমার নিয়ত করো। সব ওস্তাদ, সব ওস্তাদ নিয়ত পাক্কা, পুরো মাদ্রাসার সব ওস্তাদ নিয়ত করবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আহ যদি বলতো একদিন রোজা রাখলে এক লাখ ডলার দিবে কেমন হইতো? রাখেন এক লাখ টাকা দিবে তো কেমন হইতো? আর ধরো এক লাখ টাকা, দশ হাজার টাকা দিবে তো কেমন হইতো? ধরো দশ হাজার টাকা, এক হাজার টাকা দিবে তো কেমন হইতো? আচ্ছা এক হাজার টাকা দিবে করলে বাংলাদেশের মুসলমান কতজন রোজা রাখতো? আচ্ছা পাঁচশো টাকা দিবে বললে কতজন রোজা রাখতো? হ্যাঁ, একদিনে পাঁচশো টাকা কতজন রোজা রোজা রাখতো? তো তোর পাঁচশো টাকা, একশো টাকা দিলে কজন রোজা রাখতো? একশো টাকা দিলেও এক হাজার এক কোটি মানুষ রোজা রাখতো। কথা কয় না। এক প্যাকেট ইফতারের জন্য তিন দিন খাওয়াই দেয় না জাতি। রাখবো তো ইনশাআল্লাহ, মা বোনরাও নিয়ত করেন ইনশাআল্লাহ। জিল জিলহাজ মাসের প্রথম নয় দিন দিনে রোজা রাখবো, রাতে তাহাজ্জুদ পড়বো।
ইনশাআল্লাহ।
যেহেতু রোজা রাখতে হলে সাহারি খেতে হবে, আর সাহারি খেতে হলে তাহাজ্জুদ পড়তে হবে ইনশাআল্লাহ।